মেশো মাসিরে অন্তত রেখে যাও।
আমি তো বললাম থাকতে থাকতে
হ্যাঁ, কেমন করে বললে থাকতে যে থাকছে না।
বাড়িতে পুজো আছে না, বাড়িতে বাড়ির কাছে পুজো দে,
হ্যাঁ, এই দেখো থাকতে বলেছে, আবার বলছে বাড়ির কাছে পুজো।
শিব পুজো এখানে চড়ক হবে, চড়ক হবে হবে
হ্যাঁ, তারপর এসো। চড়ক হবে তো চড়ক এক বছর না দেখলে কি হয়েছে?
ওই বাড়িতে
আমাদের এখানে বাঘ খেলাই দেখতো, আমাদের এখানে তো চড়ক হয় না, বাঘ খেলা হয়।
যদি থাক থাকার রাখতে হতো বুঝতে তাহলে বলছো আমি সকালবেলা একটু ঘুম থেকে চলে যাচ্ছি, তুমি বিকাল চলে না কাল সকাল আসো, বুঝেছো?
বেড়াতে যাই একদিন, বেড়াতে যাই একদিন।
যাবো, একটু রেখে গেলে ভালো হতো, থাকতো আমাদেরও ভালো লাগতো।
ভালো
গেলে একা একা কাজ করতে হবে যে, একা একা কাজ করতে হবে, সেই জন্য রেখে যাবে না মাসিকে। নেতুবাবু সকাল সকাল পাশের বাড়ি চলে গেছিল দেখো পাড়ায়, দিদুনের সঙ্গে দেখা করার জন্য ওকে আনতে হলো। এই দেখো সকালবেলায় পাড়া থেকে ঘুরে এলো, দিদুন বাড়ি যাবে আর ওনাকে ডাকতে যেতে হয়েছে। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজকে হলো এপ্রিলের এগারো তারিখ, বৃহস্পতিবার। সকালবেলায় উঠে যেটুকু কাজকর্ম থাকে করে নিয়েছি, সেই সাথে ওদিকে একটা মশারি ফেলে রেখেছি যেটা আমি বহরমপুর থেকে এনেছি। কিছু জামাকাপড় ভিজিয়েছি, কালকে যে শাড়ি টাড়িগুলো পরেছিলাম সেগুলো ভিজিয়ে দিয়েছি, পরে কাচবো। আজকে সকালে স্নান করিনি, স্নানটা একটু পরে করব। এখন একটু কিছু খাবো। তো টেবিলের উপরে দুটো ব্রেড ঘি দিয়ে সেকে রেখে এসেছি, ওটা খাবো, আর সেই সাথে একটু চা করে নেবো। জানি হয়তো সকালবেলায় চা ব্রেড খাওয়া ঠিক নয়, কিন্তু আমার শরীর আর দিচ্ছে না, মানে এর থেকে নিজের জন্য কিছু এই মুহূর্তে জোগাড় করতে পারছি না আমি, কারণ কন্টিনিউয়াসলি সেই বহরমপুর যাওয়ার আগে থেকে চলছে। চাটা বানিয়ে নিয়ে এলাম। ছোটি এখানে তরকারি, এত পনির আমি খাবোই না, এত পনির নেবো না আমি,
খাইনি তখন না দুই
অনেক খাবার দাবার বেঁচে গেছিলো কালকে। তো এই যে পনির, ডাল, এই সবজির তরকারিটা তো দারুণ হয়েছিল, মিষ্টি সব ছটি দিয়ে গেল। তাহলে আমি এই পনিরের তরকারিটা দিয়েই বুঝলে, ইস আমার আজকে যেন কি হয়েছে দেখো, চাটা কেমন করে ফেলে দিলাম।
হ্যাঁ পনির তরকারিটা কি করবে?
ব্রেড খাবো সেই জন্যেই টানছিলাম, তার মধ্যে চাটা ফেলে দিলাম।
খাওয়া ভালো লাগবে, ভালো লাগবে। হ্যাঁ আমার একটু ঘুম আসছে।
ভালোই হয়েছে, শুকনো ব্রেড আমার গলা দিয়ে নামছিল না জানো তো। সকালের খাওয়া দাওয়া তো হলো, দুপুরের ডাল আর তরকারি তো নেতুর মা দিয়ে গেছে, ওটাই গরম করে ভাত রান্না করে খেয়ে নেব। আর এখন ওই মশারিটাকে একটু ভিজিয়ে দিই, তারপর তোমাদেরকে নিয়ে যাব কালকে নেতুবাবু কী কী গিফট পেয়েছে সেগুলো দেখানোর জন্যে। আগে ওই কাজটা করে আসি, বুঝলে। চলো আমার কাজ হয়ে গেছে, এবার চাই।
Happy birthday to you.
নেতুর বাবা খাচ্ছে, খেয়ে নাও তোমরা, তারপর দেখছি। খেয়ে নাও তারপর দেখছি।
এই দেখি তারপরে যাব
হুম, মাসিমণিদেরকে বলো তোমাদের আমার গিফট দেখাবো।
তোদের আমি গিফট দেখাবো।
পরিষ্কার করে বলো, তুমি তো পরিষ্কার করে কথা বলতে পারো, পরিষ্কার করে বলো।
তোমাদের আমি গিফট দেখাবো, গিফট।
হ্যাঁ গিফট দেখাবে, গিফট। নেতুবাবু কালকে গিফট পেয়েছে, তাই না?
হ্যাঁ,
নেতুবাবুর মা গিফট সব বের করছে। নেতুবাবু আর নেতুবাবুর দিদি বসে পড়েছে গিফটগুলো দেখানোর জন্যে। এটা কে দিয়েছে? স্টাডি টেবিলটা কে দিয়েছে?
আমার আমার জন্মদিন কিনে এনেছিল।
আচ্ছা, তারপরে দেখাও
ও আ অ্যাপেল দিলাম, বিপিল আইসক্রিম।
বি ফর বল। এটা কে দিয়েছে?
আর এই হাতাটা
হ্যাঁ কে দিয়েছে?
সাইন থেকে দিদি
পিসিমণি
মনেও তো আছে।
পিসিমণি দিয়েছে।
এটা কে দিয়েছে?
এটা কে দিয়েছে?
এটা আমার চিকু কাকাই
না, তুতু তুতু পুতু পিসিমণি।
তুতু।
পিসিমণি।
পেন্সিল নয় বাবা, এটা স্কেচ পেন।
কেন দেখো, এই দেখো, এটা কে দিল?
এটা কে দিল?
অরিত কাকাই, কাকাই অরিত কাকাই।
হ্যাঁ, হলুদ কালার।
ভালো হয়েছে। তুমি জল খাবে?
এটা কে দিয়েছে?
আমার জামা এই ব্যাগে
এই ব্যাগটা নিয়ে স্কুলে যাবে বাবা। হ্যাঁ
এটা আমি দিয়ে আসি না,
না দেখাও দেখাও।
আবার আসলে
আচ্ছা, বের করে দেখালে না তো, বের করে দেখাও।
আর দিলে কি হবে? দিলে তাই বলি।
এই দেখো আমার কি সুন্দর ব্যাগ দেখছে। মেয়ে একটা, তিনটে মেয়ে।
মনে হচ্ছে ব্যাগটা খুব পছন্দ হয়েছে, উপরে সব সব বারবিগুলো আছে। তোমার মাকে বলবে এই ব্যাগটা নিয়ে আমি স্কুলে যাব, তোমার মা যেন তুলে রাখে না বাবা, সব কিছু তোমার মা কিন্তু তুলে রাখে।
ভারী হবে এই ব্যাগটা আর একটু বড় হলে
ওই দেখো বললাম তুলে রাখবে না, বলছে আর একটু বড় হলে।
এই ভারী হবে তো, এটা চেন কেটে ফেললে মনে হচ্ছে।
না না, ওটা ব্যবহার করার জন্যই দিয়েছি।
হ্যাঁ
বইটা দাও তোমাকে,
এরপরে দেখাও মাসিমণিদের, দেখাও, মাসিমণিরা অপেক্ষা করছে তো।
এটা দেখাও, থাল দেখাও, দেখাও।
এটা কে দিয়েছে এই থালাটা?
কাকাই একটা দিয়েছে, কাকা এই এ না, হ্যাঁ একটা অনির্বাণ দিয়েছে, একটা হচ্ছে ইয়ে দিয়েছে কৌশিক দিয়েছে। ওটা মনে হয় এটা
মুখ দেখা যাচ্ছে থালায়?
এটা ময়না দিয়েছে।
কৌশিক,
আচ্ছা থালা, নেতুবাবু এই
কৌশিক দিয়েছে, কি সুন্দর।
ওইটা এটা এটা অনির্বাণ, ওইটা কৌশিক, ওইটা কৌশিক।
থালাতে করে ভাত খাবে। হুম, খুব সুন্দর। তারপরে
কৌশিকই বেশি করে এইসব খেলা এরকম করে খোলো,
দিদি ভাই তুমি খুলে দাও, বুনু পাচ্ছে না। টান মারো, বেরোচ্ছে না। ওরে বাপরে, বাহ খুব সুন্দর একটা ট্রে।
এটা চায়ের মতো, চায়ের।
ওটা চায়ের মতন, চায়ের মানে চা নিতে হয় সেটা বলতে পারছে না, চায়ের মতো এটা।
চায়ের মতো ও না,
এই চা
ও ভেতরে একটা চায়ের কাপ আছে, তাই তো?
ভেতরে চা আছে,
হ্যাঁ তো,
এরকম করে দেখাও।
খুলে খেয়ে নাও।
খুব সুন্দর হয়েছে,
এখানে লাগালে
এই টিফিন বক্সটা তো ভালো।
বাহ খুব সুন্দর।
এটা তন্ময় দিয়েছে,
কি
কে দিয়েছে?
তন্ময়
ওর মধ্যে খাবার দিবে, তাহলে তোমার পছন্দ নয়।
বাহ, এটা কে দিয়েছে?
একটা দিয়েছে সোনামসি, একটা নিতুর মা, একটা এটা ইয়ে বলতে পারবো
আমি এটা কে দিয়েছে বলো না?
এগুলো দেখা, এগুলো দেখা, এটা এখন দেখো।
ছেলেগুলো সব ইয়ে দিয়েছে
ও বাটি।
বাবা
এটা তোমার কে দিয়েছে জানো?
সেটা
নেতুর সেজো ঠাম্মি, নেতুর মাকে ব্যবহার করার জন্য দিয়েছে।
সে
আমাদের এদিকে বেশিরভাগই এই ধরনের জিনিসপত্রই সবাই দেয়।
কি সেখান থেকে গেছিলাম, কি
আমার বিয়েতে আমি বাহান্নখানা বালতি পেয়েছিলাম। গিফট দেখার পর্ব শেষ, এবার যাচ্ছি দুধ আনতে। আজকে থেকে আবার দুধ নেব, সেই সাথে টাকাটাও দিতে হবে। সব শেষ, টাকা নিয়ে যাও শুধু, আজকে দুধ দেওয়ার দরকার নেই, তুমি টাকা নিয়ে যাও। চলো টাকা দিয়ে দিলাম, বিকালবেলায় নেবো। বলছি আমার গাছে বেগুন হয়েছে, একটা বেগুন নিয়ে যাও। এই দেখো, হ্যাঁ এই দেখো,
যখন সময় সময় খাইতে হয় তখন খেয়ে তুলতে হয়। কোথায় বেগুন নাই তো?
এই তো সামনে কত মোটা একটা বেগুন আছে, ওই দেখো, দেখতে পাইনি দেখো।
তাপস খায় বেগুন, বেগুন সিদ্ধ খায়।
হ্যাঁ ওই তো, হ্যাঁ
হ্যাঁ দেখতে যাইছে। এই যে এটা থাক, না পরে না।
নেবে না? এইদিকেও হয়েছে দেখলাম, এই দেখো এইদিকেও হয়েছে, এদিকে অনেকগুলোই হয়েছে।
রসুনটা হলে জানি
রসুনটা আজকেই দেবো, আর দেবো না, জায়গা মতো তুলে রেখে দেবো।
এগুলো পাওয়া ছাড় পাবে না কিছু না, খালি খালি এগুলো।
ওগুলো ওই গোটা রসুন মাংস দেবো বলে রেখেছিলাম। ছোটিকে বলেছি বেগুন তুলতে, হ্যাঁ আর ও বেগুন খুঁজেই পায় না।
তুলেছি আমি।
আর আমি কতগুলো বেগুন দেখে আসলাম গাছে।
ও তো হয়েছে তো, বেগুনটা তো বড় হবে।
ষোলো বেগুন ওইটুকুই হয়, খুব
এই এসে
আর বড় হয় না?
বেশি বড় হয় না।
মানে মনে করবি
হ্যাঁ
দেখো গা, ষোলো বেগুন ওইটুকুই হয়।
পেকে ইয়ে করবি, ছোট ছোট বেশ আঙুলের মতো
আমি খাবো, তোমরা খাও।
তুমি না, আমরা খাইছি তো দু একটা।
না না,
এই চিকন চিকন হবে তখন সেই।
এই দেখো, এটা কে? এটা কে? আমাদের রসগোল্লা, আমাদের রসগোল্লা, আমাদের রসগোল্লা। আজও মায়ের কাছ থেকে কারোর কাছে থাকতে চায় না জানো। আজো বাবা, আজো। দেখো মায়ের কোল থেকে নিয়েছি, মুখটা কালো হয়ে গেছে। হ্যাঁ সঙ্গে সঙ্গে মুখটা কালো হয়ে গেছে দেখো, এখন মাকে চিনে গেছে।
কি হয়েছে? ওইটা তুমি। কাকিমার মাথায় উকুন হয়েছে?
হ্যাঁ, খুব উকুন হয়েছে গো, উকুনের জ্বালায় মাথা খেয়ে নিচ্ছে।
পাকা চুল তুলছে অপর্ণা এখন কাকিমার মাথার থেকে। মা আর ঠাম্মি তোমাকে এখন পাত্তা দেবে না, ওনারা পাকা চুল তুলছে সেই জন্য দিয়ে দিয়েছে রসগোল্লা আমার কাছে। বড় হবে না ওর?
হুম, ওর এখন লাগে ঠিক তো ষোলো, ওটা চৌত্রিশ।
হ্যাঁ, এটা কত সাইজ? চৌত্রিশ। জামার প্রিন্টটা টাঙানো ছিল তো আমার এত ভালো লেগেছে, আমি আরো সাইজ দেখিনি। বাবা জামাটা যে বড় হয়ে গেছে বাবা,
ধরকা ভাই
প্যান্ট পরা লাগবে না, ওর মা বলছে।
দুর্গাপূজায় পড়বে, দুর্গাপূজায়।
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপূজায় পরবে।
আমাদের বাড়ি কি আছে?
দুপুরের জন্য একটুখানি ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে আমাদের রসগোল্লা আমার কোলে ঘুমোচ্ছে, বিছানায় শুইয়ে দিলাম, উঠে পড়লো। কাকিমা এখন অপর্ণার মাথায় তেল দিচ্ছে, আর আর একজন ওই যে বাসন গোছাতে বসেছে। রসুনগুলো শুকিয়ে গেছে, এখন এই রসুনগুলোকে এই র্যাকে তুলে জায়গা মতো রাখবো। এই বহরমপুর থেকে যে র্যাকটা এনেছি এটা একটু বড়, তো এটাতেই এগুলো সব রাখবো। এটা তোমার মাকে দাও গা, পড়লো কিন্তু,
কি নিয়ে আসছে মা?
কি করবি মা?
দেখলে
আমি রসুন কি দেবো? আমি যেগুলো করেছি সেগুলো খেয়ে অপমান তো না, ছোট ছোট
দিলাম তোমার ওই কটা ছোট ছোট মাংস রান্না করে করে আমারে দিবা সেই জন্যে।
যখন লাগলাম তোকে দেখলাম রাখার জায়গা সত্যি রাখার জায়গা নাই মা।
না রাখো রাখো। এবার না এই পেঁয়াজ রসুন আলু এই যে এটা নিচে রাখছি, আগে তো ওখানে ছিল, ওখান থেকে এখন এখানে রাখলাম। তবে যতটা রসুন হয়েছে তাতে আমার সারা বছর ভালোভাবে হয়ে যাবে। এবার আর রসুনটা কেনা লাগলো না, কালকে কাকিমাও কিছুটা দিয়ে গেছে। তবে এদিকে এখন কাজ বাড়িয়েছি, এগুলো রাখতে গিয়ে আবার পড়ে গেছিলো, তো এখন এই রান্নাঘরটা ঝাড় দিই। বহরমপুর থেকে যে ডিব্বাগুলো বয়ে নিয়ে এসেছি তার মধ্যে একটা ডিব্বা নিয়ে এলাম, আর এবার এই ডিব্বাটাকে একটু কাটবো। ও মা, কতটা কেটে গেল গো, এত পাতলা। ভাবলাম সমান করে কাটবো, তার হলো না। খুব ভালো তো কাটতে পারিনি, তবে যা হলো হলো। এবার এটাতে মাটি ভরে নিয়ে আসি। গোবর সার আর মাটি ভরে নিয়ে এলাম, বেশিরভাগটা সারই দিয়েছি।
আর এবার যে পুদিনার গাছ এনেছি না বৌদিদের বাড়ি থেকে, সেই গাছটাকেই বসিয়ে দিচ্ছি। এটাকে আমি পাইপের সঙ্গে দুটো দড়ি বেঁধে এরকম করে ঝুলিয়ে দিলাম। এই যে আমার রান্নাঘরের জানলা, ঠিক তার সামনেই এখানে থাকবে, ভালোই হবে। মাঝে মধ্যে জলটাও দেওয়া হবে। ওপরে রাখলে না রোদে গরমে খারাপ হয়ে যাবে, সেই জন্যে এখানে রাখলাম। এই ডিব্বার নিচেও কিন্তু একটু ছিদ্র করে দিয়েছি যাতে জলটা আটকে না থাকে। এই দেখো নিচে দিয়ে জল পড়ছে। তো চলো, অনেক বড় একটা কাজ হয়ে গেল। এবার আমি বাথরুমে ঢুকি, স্নান করব, কাছাকাছি করব, অনেক কাজ আছে। স্নান করে জামা কাপড়টা আগে মেলে দিয়ে এলাম। আর এবার ছোটি যে ডাল তরকারিটা দিয়েছিল সকালে, সেটাই একটু গরম করে দুপুরের ভাতটা খেয়ে নেবো। অনেকটা দেরি হয়ে গেছে, বাইরে কেমন মেঘলা মেঘলা করছে, কি জানি বৃষ্টি আসবে কিনা। তবে আমি এখন খেতে বসি। ডালটা গরম করে ডিম ভেজে খাবারটা বেড়ে নিয়েছি, তো এবার খাবারটা খাই। খাওয়া দাওয়া করে বাসনপত্রগুলো ধুয়ে ঘরে এলাম। রান্না করিনি ঠিকই, কিন্তু বেশ অনেক বাসনই জমেছিল ধোয়ার জন্যে। তো এখন ঘরে এসে ভাবলাম একটু টান হব। কোথায় টান হব দেখাবো তোমাদের, তারাও দেখাচ্ছি। খাটটার অবস্থা আমি কি করে রেখেছি একবার দেখো। শোবোটা কোথায় আমি? কি অসভ্য প্রকৃতির মেয়ে আমি ভাবো। হ্যাঁ, নিজের প্রশংসা নিজে আর কি করব। আসলে ভেবেছি বহরমপুর থেকে যে জিনিসপত্রগুলো আমি নিয়ে এসেছি সেগুলো একবারে তোমাদেরকে একটু দেখিয়ে জায়গা মতো গুছিয়ে রাখবো। তবে আমি কালকে কিছু জামাকাপড় কেচেছিলাম, সেগুলো এনে কালকে তো ভাঁজ করা হয়নি। আজকে আবার ছাদে কিছু জামাকাপড় দেওয়া ছিল কালকেরে, সেগুলো আবার ছটি এনে খাটের উপর রেখে গেছিলো। এবার আমি আবার জামাকাপড়গুলোকে এদিক ওদিক সরিয়ে দুপুরবেলাতে অর্কবাবুর জন্য একটু বিছানা করে ওকে শুইয়ে দিয়েছিলাম, সেই জন্য আরও এলোমেলো হয়ে আছে। তো এখন একদমই ইচ্ছে করছে না এগুলো গোছাতে, তবে জামাকাপড়গুলো গোছাতে হবে। তার আগে আবার দুধও আনতে যেতে হবে পাশের বাড়িতে। সকালে দুধ দেয়নি, এখন বিকালবেলায় দেবে বলেছে, পাঁচটার দিকে দেবে, পাঁচটার দিকে যাব। দেখি দু একটা জামাকাপড় একটু গুছিয়ে নিই। জামা কাপড়গুলোকে না একটু ভাঁজ করে রাখলাম, তবে জায়গা মতো রাখতে পারলাম না। ঘড়িতে পাঁচটা বেজে গেছে, দুধ আনার সময় হয়ে গেছে। এবার যাই পাশের বাড়ি থেকে দুধটা নিয়ে আসি। জেঠিমাদের বাড়িতে এসেছিলাম দুধ নিতে, ঘোষ গাই না দুইয়ে চলে গেছে। তো চলো এখন যাই, কালকেই দুধ পাবো।
আমি আর বাড়িতে ঢুকিনি সেই তখন থেকে, এই যে কাকিমাদের বাড়িতে বসে আছি।
ওই দেখো ঢাক বাজছে দেখো।
অর্কদের বাড়ি থেকে এসে আবার একটু ছোটির ঘরে বসেছিলাম, অর্কবাবুর মাও এসেছিল। তারপর রান্নাঘরে এসে সন্ধ্যাবেলা চাটা খেয়েছি, আর এখন রাতের জন্য একটু রান্না বান্না বসিয়েছি। কি রান্না করছি চলো একবার দেখিয়ে দিই। একদিকে বসিয়েছি ভাত, আরেকদিকে কুমড়োর তরকারি বসিয়েছি। ঝোলটা ফুটে গেছে, দু পিস মাছ ভেজে রেখেছিলাম, মাছ দুটো দিয়ে দিলাম। আর এদিকে ছোটি কিছুটা পটল দিয়েছে, ওদের বাড়িতে চাষ হয়, ওই মাসিমার মেসোমশাই এসেছিলেন না, ওনারা নিয়ে এসেছিলেন। কালকে এই কুলের ডালগুলো জ্বালাবে না?
কলা গাছ যদি
আমি আবার রান্না করতে করতে একটু মন্দিরের সামনে গেছিলাম। আমাদের বাড়ির সামনে ওই যে নীল পুজো হচ্ছে না, তো তার জন্যেই ঢাকঢোল পিটিয়ে একদম মাঠ থেকে কুলের ডাল কেটে আনা হলো, তো সেটাই একটু দেখতে গেছিলাম।